সূরাতুল লুকমান, এটি কালামে হাকিমের একত্রিশ নম্বর সূরা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জিন্দেগিতে নবীজির উপরে সূরাটি নাজিল হয়েছে। সূরাটিতে মোট আয়াত সংখ্যা চৌত্রিশটি, চারটি রুকু। শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় রুকুতে হযরত লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে যে বিশেষ গুরুত্বপূর্ণ দশটি উপদেশ দিয়েছিলেন, এই দশটি উপদেশের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য আলোচনা নিয়ে এসেছেন। মর্মে সূরাটির নামকরণ করা হয়েছে সূরাতুল লুকমান। এই দশটি উপদেশের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত লুকমান আলাইহিস সালামের প্রথম যে উপদেশটি উম্মতে মুহাম্মাদের জন্য সূরাতুল লুকমানের ভিতরে পালনীয় হিসাবে বর্ণনা করেছেন, আমি মুখতাসার সময়ের ভিতরে এই বিষয়টির উপরে আপনাদেরকে দুটো কথা শোনাবার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের তেরো নম্বর আয়াতের ভিতরে জানান দিয়ে দিলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবীজি স্মরণ করুন যখন লুকমান আলাইহিস সালাম তার পুত্রকে উপদেশমূলক ডাক দিয়ে বলেছিলেন, হে আমার পুত্র, হে বৎস, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সঙ্গে শিরক করো না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিঃসন্দেহে শিরক অতি বড় জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে হযরত লুকমান আলাইহিস সালাম কর্তৃক তার সন্তানকে প্রদত্ত দশটি উপদেশের এক নম্বর উপদেশটা তুলে ধরলেন। আল্লাহ পাক বলে দিচ্ছেন, হযরত লুকমান আলাইহিস সালাম তার পুত্রকে ডাক দিলেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরক করো না। এই কাজটি করতে আল্লাহ তাআলা, শিরক নামক এই অপরাধটি করতে আল্লাহ তাআলা লুকমান আলাইহিস সালামের মাধ্যমে তার সন্তানকে নিষেধ করলেন। আর এই আয়াতটা কোরআনুল কারীমের সূরাতুল লুকমানের তেরো নম্বর আয়াতে বর্ণনা করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ববাসীর জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য শিরক থেকে বেঁচে থাকার উপদেশ দান করলেন। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শিরকা যুলমুন আযীম, নিশ্চয় শিরক মহা জুলুম, অতি বড় জুলুম। সুতরাং এই আয়াতের লোকমান আলাইহিস সালাম কর্তৃক তার সন্তানের প্রতি প্রথম উপদেশ হচ্ছে লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, আল্লাহর সঙ্গে শরীক করো না, শিরক করো না। সম্মানিত ভাইরা, শিরক কি জিনিস? শিরক শব্দের অর্থ হলো অংশীদার সাব্যস্ত করা, সমকক্ষ সাব্যস্ত করা। ইসলামী শরিয়াতের পরিভাষায় বলা হয় আল্লাহ তাআলার উলুহিয়াত এবং আল্লাহ তাআলার রুবুবিয়াতের সঙ্গে পৃথিবীর কোনো ব্যক্তি, বস্তু তথা কোনো সৃষ্টিকে সমকক্ষ কিংবা অংশীদার সাব্যস্ত করার নাম হচ্ছে শিরক। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে অসংখ্য আয়াতের ভিতরে বান্দাকে আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। সূরাতুন নিসার ছত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আমার বান্দারা সর্বদা আল্লাহ পাকের গোলামি করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর সঙ্গে পৃথিবীর কাউকে অংশীদার সাব্যস্ত করো না। আল্লাহর দাসত্ব করো, আল্লাহর সঙ্গে শিরক করো না। সম্মানিত ভাইয়ের আমার, শিরক হচ্ছে এমন একটি গুনাহ, শিরক হচ্ছে এমনই একটি অপরাধ, এত বড় জঘন্য পর্যায়ের কাজ যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জুলমুন আযীম, মহা জুলম। আর শিরক হচ্ছে উলুহিয়াতের বিপরীত, ইবাদতের বিপরীত, ঈমানের বিপরীত। শব্দটির নামই হচ্ছে শিরক। ঈমান আর শিরক হচ্ছে পৃথিবীর সব থেকে মহা সাংঘর্ষিক দুটি বিষয়। যার ভিতরে ঈমান আছে তার মধ্যে শিরক থাকতে পারে না, আর যে ব্যক্তি মুশরিক তার ভিতরে ঈমান থাকতে পারে না। সম্মানিত ভাইয়েরা, কালামে হাকিমের ভিতরে আটজন মানুষের নামে আটটি সূরার নামকরণ করা হয়েছে, যার ছয়জন ছিলেন আল্লাহর নবী, সরাসরি নবী। ছয়জন নবীর নামে ছয়টি সূরা কোরআনুল কারীমের ভিতরে এসেছে। হযরতে নূহ আলাইহিস সালাম, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, হযরতে ইউনুস, হযরতে হুদ, হযরতে ইউসুফ এবং হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ছয়জন নবীর নামে সরাসরি ছয়টি সূরার নামকরণ করা হয়েছে। আর দুইজন ওলি, আল্লাহর বন্ধু, একজন পুরুষ একজন নারী। পুরুষ ওলি হচ্ছে হযরতে লোকমান আলাইহিস সালাম, আর নারীদের মধ্যে একজন ওলি যার নামে একটা সূরা কোরআনুল কারীমের ভিতরে নাজিল হয়েছে, হযরতে মারিয়াম আলাইহিস সালাম।
সম্মানিত ভাইয়েরা আমার, সূরাতুল লুকমানের তেরো নম্বর আয়াতের ঘোষণায় আল্লাহ রাব্বুল আলামিন শিরকের ভয়াবহতার কথা তুলে ধরলেন। সেই সঙ্গে আল্লাহ পাক নিষেধাজ্ঞা জারি করে দিলেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, আল্লাহর সঙ্গে কাউকে সমকক্ষ সাব্যস্ত করো না। শিরকটাকে প্রথমত দুই ভাগে ভাগ করা হয়েছে। শিরকের অনেক প্রকার রয়েছে। শিরকের প্রধানত দুইটি প্রকার, একটাকে বলা হয় শিরকে জালি, আরেকটা হলো শিরকে খফি। শিরকে জালি প্রকাশ্য শিরক, যেটিকে বলা হয় শিরকে আকবর, সব থেকে বড় শিরক। যেমন কোনো মানুষকে, কোনো সৃষ্ট বস্তুকে সিজদা করা, এগুলি আছে পৃথিবীতে? শিরকে জলি আছে ভাই? সরাসরি আল্লাহর বিপরীত কোন দেব দেবতা, কোন মানুষ, কোন পীর ওলি, খাজা বাবা, পাগলা বাবা, ল্যাংটা বাবাকে সিজদা করা, আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা, এটা হলো শিরকে জালি, শিরকে আকবর, প্রকাশ্য শিরক। আরেকটা হলো শিরকে খফি, যেটিকে বলা হয় শিরকে আসগার, ছোট শিরক, যেটা হলো আল্লাহকে পাওয়ার জন্য কাউকে মধ্যস্থতা তৈরি করা। যেমন আমরা মনে করি যে পীর সাহেবকে যদি আমরা, হক্কানি পীরের কথা আমি বলছি না, কিন্তু ইমান নাই আমল নাই এই ধরনের পীর সাহেবকে মধ্যস্থতা বানায়া আমরা মনে করি পীর সাহেবের সেজদা করলেই, পীর সাহেবের খেদমত করলেই আল্লাহকে পাওয়া যাবে। অর্থাৎ পীরকে আল্লাহর জায়গায় বসানো। আপনি সেজদা করেন না বটে, কিন্তু মনে করা যে আমার রিজিকের মালিক আল্লাহ, তবে যদি আমি নেতার দালালি না করি, তবে যদি আমি আমার দুনিয়ার কোন রাজা বাদশাহ, রাজা ধীরাজের গোলামি দাসত্বকে স্বীকার না করে নেই, তাহলে আমার রিজিকের অভাব পূরণ হবে না। আপনি আল্লাহকে মানছেন বটে, কিন্তু এর মধ্যেও আরেকজনের উপরে নির্ভরশীলতা নিয়ে আসতেছেন, এটা হলো শিরকে আসবার। শিরকে আসগার হোক আর শিরকে আকবর হোক, প্রকাশ্য শিরক হোক কিংবা গোপনে শিরক হোক, দুইটাই শিরক, দুইটাই অপরাধ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন উভয় প্রকার শিরকের ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছেন। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কোনো বস্তু, কোনো ব্যক্তিকে শিরক করা যাবে না, শরীক করা যাবে না, অংশীদার কিংবা সমকক্ষ সাব্যস্ত করা যাবে না।
কিন্তু পৃথিবী থেকে আজকে কি শিরক আছে? কথা বলেন, শিরক আছে না নাই? আজকে দেখা যায় কত পীর সাহেবকে আমাদের দেশের মানুষেরা সেজদা করতেছে। খাজা বাবা, পাগলা বাবা, ল্যাংটা বাবা, গাজা বাবা, ক্যাবলা বাবা, কোন ইমান নাই, আমল নাই, কিন্তু এই সমস্ত বাবা টাবা সাজায়া তাদেরকে সরাসরি সেজদা করা হচ্ছে। এটা হলো শিরকে আকবার, সব থেকে বড় শিরক। আবার দেখা যায় যে আল্লাহকে মানে বটে, কিন্তু তারা মাজারে গিয়ে মাজারের অলিয়া উলিয়াদেরকে আল্লাহর স্থানে স্থান দিয়ে আল্লাহকে পাওয়ার উসিলা বানিয়ে মাজারে দান করে, কোরবানি করে, নানান রকমের কর্মকাণ্ড করে শিরকে আসগরের মাধ্যমে এই মহা জুলুম সংগঠিত করা হচ্ছে। প্রকাশ্য শিরক আর গোপনীয় শিরক। ওই যে বললাম যে ইবাদত হচ্ছে শিরকের বিপরীত, উলুহিয়াতের বিপরীত যে কাজ তার নাম হলো শিরক, ইমানের বিপরীত হলো শিরক। ইবাদত হচ্ছে দুই রকমের। কয় রকমের? একটা হলো প্রকাশ্য দাসত্ব, প্রকাশ্য ইবাদত, প্রকাশ্য সেজদা। ঠিক তেমনি এই শিরক প্রধানত দুই রকমের, একটা হলো ইন্ডিভিজুয়াল শিরক, আরেকটা হলো প্র্যাকটিক্যাল শিরক। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজ্জের আঠারো নম্বর আয়াতের ঘোষণায় জানিয়ে দিলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ আশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াব্বু ওয়া কাসীরুম মিনান নাস। আল্লাহ পাক নবীকে ডাক দিয়ে বলতেছেন, নবীজি আপনি কি দেখেন না গোটা দুনিয়ার আসমান ও জমিনে যা কিছু আছে সবকিছু আমি আল্লাহর দরবারে আল্লাহর সিজদায় মাথা অবনত করে দেয়, অর্থাৎ আল্লাহর দাসত্ব করে। আল্লাহ পাক রব্বুল আলামিন উদাহরণ টেনে এসে বলতেছেন, আশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুম ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। আল্লাহ পাক বলতেছেন, নবীজি ওই আসমানের গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য ও আসমানের গ্রহ উপগ্রহগুলি সহ এই দুনিয়ার সমস্ত বৃক্ষ রাজি, এমনকি পাহাড় পর্বতগুলো পর্যন্ত আমি আল্লাহর দরবারে সিজদাবনত চিত্তে আল্লাহর দাসত্ব করে। সুবহানাল্লাহ বলেন। ওয়া কাসীরুম মিনান নাস, এবং মানুষের মধ্যেও অনেকেই আল্লাহর সিজদা করে, আল্লাহর দাসত্ব করে, আল্লাহর গোলামি করে।
এবার প্রশ্ন হলো, আল্লাহ পাক বললেন আসমানের চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রগুলি, জমিনের পাহাড় পর্বত সহ জমিনের সব চতুষ্পদ জন্তু সহ সব কীট পতঙ্গ, এমনকি বৃক্ষ লতাগুলি আল্লাহর দরবারে সেজদা করে। কিন্তু আপনারা কি কখনো দেখেছেন যে গাছ আল্লাহকে সেজদা করেছে? দেখেছেন? ওই আসমানের সূর্য কিভাবে সেজদা করে, গ্রহ নক্ষত্রগুলি, জমিনের পাহাড় পর্বতগুলি কিভাবে আল্লাহর সেজদা করে? এখান থেকে বোঝা যায় তারা কখনো প্র্যাকটিক্যাল ভাবে সেজদা করে না, তারা আন্তরিকভাবে এবং কর্মনীতির মাধ্যমে আমার আল্লাহ রব্বুল আলামির হুকুম তথা দাসত্বকে গ্রহণ করে নিয়েছে। ঠিক কিনা? আল্লাহ তাআলা যাকে যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবেই চলছে। সূর্যকে নির্দেশ দেওয়া হয়েছে, সূর্য তুমি দিনের বেলা উঠবা, আমার দুনিয়ার সব সৃষ্টিকে আলো এবং তাপ দিবা। এটাই সূর্যের আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব, আল্লাহর সিজদা। চন্দ্রকে নির্দেশ দেওয়া হলো রাতের ঘোর অন্ধকারকে পূর্ণিমার আলো ছড়িয়ে আমার বান্দাদের জন্য সুশোভিত মনোমুগ্ধ করে দিবা। চাঁদ কখনো দিনের বেলা উদিত হয় না, রাতের অন্ধকারে চাঁদ আসে আর মানুষদেরকে মিটি মিটি আলো দিয়ে মুগ্ধ করে দেয়। ওই পাহাড়কে বলা হয়েছে, তোমাকে যেই জায়গায় স্থলাভিষিক্ত করা হয়েছে নির্ধারিত জায়গায় তোমাকে থাকতে হবে। এত বিশাল দেহ নিয়ে যদি তুমি চলাফেরা করো, তোমার নিচে পড়ে পৃথিবীবাসী ধ্বংস হয়ে যাবে। পাহাড় তার নিজের জায়গায় অবিচল বসে দাঁড়িয়ে আছে। এইভাবে করে জমিনের পশু পাখিদেরকে আল্লাহ পাক পৃথিবীর মানুষের গোলাম বানায়া দিয়েছে। মানুষের ইচ্ছা মতো মানুষ তাদেরকে ব্যবহার করতেছে, তারা কখনোই বিরোধিতা করে না, মিছিল করে না, আন্দোলন করে না। ঠিক কিনা? এত গরু আমরা জবাই করে খাচ্ছি, গরু দিয়ে হাল চাষ করতেছি, পৃথিবীতে গরুর সংখ্যা তো কম নয়, কিন্তু কোনোদিন সব গরু একসঙ্গে হয়ে আমাদের বিরুদ্ধে মানববন্ধন করলো না, মিছিল করলো না। আল্লাহর নির্দেশ, আল্লাহ পাক ওয়াল আনআমা খালাকাহা লাকুম ফিহা দিফউ ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ বলেছেন আমি চতুষ্পদ জন্তুগুলি মানুষের কল্যাণে, মানুষের উপকারের জন্য তাদের অনুগত করে দিয়েছি। সুবহানাল্লাহ। তারা আল্লাহ পাকের নির্দেশ মেনে আল্লাহর দাসত্ব করতেছে। এটা হলো তাদের ভিতরে আন্তরিক এবং ইন্ডিভিজুয়াল সিজদা, দাসত্ব। আর মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সিজদা বনতে চিত্তে নামাজের সিজদার মাধ্যমে আল্লাহর দাসত্বকে গ্রহণ করে নিয়েছে।
এইটা হলো প্র্যাকটিক্যাল সেজদা। ঠিক তেমনি পৃথিবীবাসী আল্লাহ পাকের নিষেধাজ্ঞা আসার পরেও আল্লাহর সঙ্গে শিরক করতেছে প্রধানত দুইটা কায়দায়। একটা হলো প্রকাশ্য শিরক, আর কিছু মানুষ প্রকাশ্য সিজদা করে না বটে, আল্লাহর আসনে অন্য কাউকে না বসালেও আল্লাহর সন্তুষ্টির জন্য যখন কোনো বেঈমান পীর সাহেবকে মধ্যস্থতা বানায়, উসিলা বানায় নেয়, এই ব্যক্তি আন্তরিকভাবে গোপনীয়তার সহিত আল্লাহর সঙ্গে শিরকের মাধ্যমে জুলুম করতেছে, ঠিক কিনা বলে? এইরকম শিরক কি বর্তমান পৃথিবীতে আছে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কল্যাণ অকল্যাণ সব কিছুর মালিক, কিন্তু আমরা অনেক সময় পৃথিবীর অনেক সৃষ্টি বস্তু, মানুষ কিংবা জীবজন্তু, ঔষধপত্রকে আমাদের রক্ষণাবেক্ষণের জন্য মেনে নিয়ে থাকি। কিন্তু এই এই ধরনের মানসিকভাবে চিন্তার জায়গা থেকেও যদি আমরা পরিপূর্ণভাবে আল্লাহর ওপরে তাওয়াক্কুল করতে না পারি, আল্লাহকে একমাত্র ইলা, আল্লাহর উলুহিয়াতকে যদি আন্তরিকতার সহিত প্রকাশ্য এবং গোপনে স্বীকার করতে না পারি, আমাদের ভিতরে যদি এ ধরনের কোনো দুর্বলতা থাকে, বুঝতে হবে এটা গোপনীয়তার সহিত শিরকে আসগার, শিরকে শিরকের সঙ্গে আমরা জড়িয়ে গেছি। সম্মানিত ভাইয়েরা আমার, শিরক এমন একটা অপরাধ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে বান্দার সমস্ত অপরাধ মাফ করে দিবেন, কিন্তু আল্লাহ পাক শিরকের অপরাধ কখনোই মাফ করবেন না। শুধু তাই নয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের আয়াতে কারিমা নাজিল করে বিশ্ববাসীকে জানায়া দিলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ পাক বলে দিলেন, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করবে, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার কিংবা সমকক্ষ সাব্যস্ত করবে, সেই ব্যক্তির জন্য জান্নাত হারাম হয়ে যাবে। ওয়া মাওয়াহুন নার, সেই ব্যক্তি হবে জাহান্নামী। নাউজুবিল্লাহ বলে কত বড় অপরাধ। আল্লাহ পাক বলতেছেন, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করবে তার জন্য জান্নাত হারাম, আর জান্নাত যদি কারোর জন্য হারাম হয়ে যায়, ওয়া মাওয়াহুন নার, তার জায়গা হবে জাহান্নামে। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং এই সমস্ত জালেমদের কিয়ামতে কোনো সাহায্যকারী থাকবে না। আল্লাহ পাক তাদের জন্য সহযোগিতা করবার মতো কোনো কিছু রাখবেন না এবং আল্লাহ তাআলা নিজেও তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন না। অর্থাৎ যে ব্যক্তি শিরক করবে, ঈমান থাকার পরেও নামাজ, রোজা, হজ, যাকাত সহ ইসলামের অন্যান্য ইবাদতগুলি করবার পরেও শুধুমাত্র একটি অপরাধের কারণে তার সমস্ত আমল হাবিতাত আমালুহুম, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, আর সেই ব্যক্তির জান্নাত হারাম হয়ে যাবে, স্থান হবে জাহান্নামে। সম্মানিত ভাইরা আমার, ঘরের ভিতরে যদি অন্ধকার অমাবস্যার রাতে খাটের নিচে, বিছানার নিচে একটা পাথর থাকে, আর ওই পাথরের নিচে যদি একটা ক্ষুদ্র সরিষা দানা পড়ে থাকে, এটা কি চোখে পড়বে? কথা বলেন, চোখে পড়বে? চোখে পড়ার কথা নয়। অমাবস্যার রাত এক ঘোর অন্ধকারের ভিতরে যদি বিছানার নিচে একটা পাথর থাকে আর তার নিচে যদি একটা সরিষা দানা পড়ে থাকে, চোখে পড়বে না। আজকের দুনিয়ায় মুসলমানদের ঘরে ঘরে এমন ভাবে শিরক ঢুকে গেছে, আমি পাক্কা ইমানদার, নামাজি, পরহেজগার, কিন্তু আমার পরিবারে, আমার সমাজে, আমার নিজের আমলের ভিতরে শিরক এমন ভাবে ঢুকে গেছে, আমরা এই শিরককে আর খুঁজে পাচ্ছি না। অথচ শিরক কত বড় অপরাধ, যা বান্দার সমস্ত আমলকে বরবাদ করে দেবে। ঈমান থাকবার পরেও সেই ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে, জান্নাতে প্রবেশ করতে পারবে না। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরে বারংবার বান্দাকে নির্দেশ দিয়ে, হুঁশিয়ারি সংকেত দিয়ে ঘোষণা করেছেন, লা তুশরিক বিল্লাহ, বান্দারা আমি আল্লাহর সঙ্গে তোমরা শরীক করো না, শিরিক করো না। আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশকে অবমাননা করে, অমান্য করে আজকে গোটা দুনিয়াবাসী মানুষ শিরকের মধ্যে নিমজ্জিত হয়ে গেছে। শিরকের ঘোর অন্ধকারে দুনিয়া আজকে নিমজ্জিত, অথচ শিরক আমার আপনার সব ইবাদতকে নষ্ট করে দিচ্ছে। ভাইরা আমার, একটা উদাহরণ দিয়ে বলি, আপনাদের বাড়িতে যদি একটা বাংলাদেশের প্রথম শ্রেণীর কর্মকর্তা কিংবা ধরুন আপনার এলাকার চেয়ারম্যান কিংবা এমপি মহোদয়কে দাওয়াত করেন, দাওয়াত করার পরে যদি নানান রকমের সুস্বাদু খাবারের আয়োজন করেন, গরুর গোস্ত, মুরগি, পোলাও, বিরিয়ানি, পায়েস এবং আধুনিক জামানার যত সুস্বাদু খাদ্য আমরা প্রস্তুত করতে শিখেছি, আল্লাহর নেয়ামত সব সাজিয়ে বিরাট এক খাদ্যের ডালা সাজিয়ে ডাইনিং টেবিলে যদি আমাদের সম্মানিত এমপি মহোদয়কে বসিয়ে দেওয়া হয় কিংবা কোনো সম্মানিত মেহমানকে বসিয়ে দেওয়া হয়, বসিয়ে দেওয়ার পরে এই মানুষটা খুশি হবে না বেজার?
খুশি না বেজার? খুশি হবে না? মানুষকে দাওয়াত দিয়ে ভালোভাবে আপ্যায়ন করতে পারলে মানুষ খুশি। আর দাওয়াত দিয়ে আপনি যত টাকাই খরচ করেন না কেন, এক লক্ষ মানুষ যদি খায় তার মধ্যে একজন যদি কম পায়, আপনার বদনামের শেষ থাকবে। এমন হয় না? হয় না? আপনি এমপি মহোদয়কে দাওয়াত দিয়েছেন, আপনার বাড়িতে ডাইনিং এ বসায় দিয়েছেন, নানা রকমের সুস্বাদু খাবার সামনে সাজানো। এবারে আপনি চিন্তা করলেন এমপি মহোদয়কে খাওয়াবো, কত রকমের খাবার আমি নিয়ে এসেছি, পোলাও, বিরিয়ানি, পায়েস, নানান রকমের খাবার। এবারে আপনি চিন্তা করছেন এত খাবারের মধ্যে আমাদের বাড়িতে তো ছোট্ট একটা বাবু আছে, আপনার ঘরের ছেলে মেয়ে কিংবা নাতিপুতি, ছোট্ট বাচ্চা, ছয় মাস সাত মাস বা এক বছর বয়স, সবার কলেজার টুকরা। সুবহানাল্লাহ। ছোট বাচ্চারা সবার আদরের না, সবাই দেখলে কোলে নেয়, আদর করে। আপনি মনে করছেন এত রকমের খাবার এখানে দিলাম, ছোট বাচ্চাটা ছোট মানুষ, তার তো পায়খানা প্রস্রাব আমরাই মুছে দেই, অনেক সময় পায়খানা করে দিলে ওগুলো নিয়েই শুয়ে থাকি, প্রসাব করে দিলে ওগুলো নিয়েই শুয়ে থাকি। তো যাই হোক, এত এত খাবারের ভিতরে আমার ছোট বাচ্চাটার পায়খানা তো তেমন ক্ষতিকর কিছু না, একটু একটা ফ্রিজে দইয়ের পাশে যদি সামান্য এক চামচ পরিমাণ নিয়ে সাজায় দেন, এটা ভালো হবে না খারাপ? কথা বলেন, ভালো হবে না খারাপ? অনেক রকমের খাদ্য, হাজার প্রকারের সুস্বাদু খাবার দিয়েছেন, পাশে সামান্য একটু ফ্রিজের ভিতরে আপনার কলিজার টুকরা বাবুর পায়খানা যদি দেওয়া হয়, এমপি মহোদয় সব দেখবে, দেখার পরে যদি বলে এটা কি, আপনি যদি বলেন যে হুসার এটা তেমন কিছু না, আপনাকে মহব্বত করার জন্য, সম্মান করবার জন্য আমার ছোট বাবুটা থেকে একটু গ্রহণ করে আপনাকে দিয়েছি, এমপি খুশি হবে না বেজার? খুশি হবে না বেজার? আপনার খাবারের ডাইনিং টেবিল উল্টায় দিয়ে আপনার বিরুদ্ধে অ্যাকশন নেবে কি নেবে না? সম্মানিত ভাইরা আমার, শিরক হচ্ছে এমন একটা অপরাধ, আল্লাহর জন্য নামাজ আদায় করছি, রোজা রাখতেছি, হজ করতেছি, যাকাত দিচ্ছি, দান সদকা, পর্দা পুশিদা, কত রকমের ইবাদত আমি আপনি করতেছি, কিন্তু আমার ইমানের ভিতরে যদি বিন্দু পরিমাণ শিরক মিশ্রিত থাকে, ওই যে নানা রকমের সুস্বাদু খাবার ডাইনিং এ দিয়াও এমপির মন পাওয়া গেল না, আপনার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হলো। যদি আল্লাহর জন্য সকল ইবাদত করা হয় আর বিন্দু পরিমাণ শিরক যদি আমার ইমানের ভিতরে থাকে, আমার আমলের ভিতরে থাকে, ওই ডাইনিং এর খাবারের যেমন মূল্য নাই, ইমানদারের শত বছরের ইবাদতের মূল্য থাকবে না যদি ইমানের ভিতরে শিরক মিশ্রিত থাকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারা লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরক করো না, কোনো কিছুকে সমকক্ষ কিংবা অংশীদার স্থাপন করো করো না। আল্লাহ পাক বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ পাক বলছেন, বান্দারা, এই জন্য তুমি শিরক করবা না, কেননা শিরক হচ্ছে মহাজুলুম। শিরক কি? কথা বলেন। শিরক মহাজুলুম, অতিশয় বড় জুলুম। এই জুলুমটা কার সাথে? কথা বলেন তো, আল্লাহর সাথে। যে ব্যক্তি শিরক করলো সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। সম্মানিত ভাইয়েরা আমার, ইন্না শিরকা লাযুলমুন আযীম, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন নিঃসন্দেহে শিরক হচ্ছে মহাজুলুম। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে প্রথম যখন জিহাদের ঘোষণা দিয়েছিলেন, প্রথম যখন জিহাদের অনুমতি দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, উযিনা লিল্লাযিনা ইউকাতিলুনা বিআন্নাহুম যুলিমু। আল্লাহ পাক বলে দিলেন, তাদেরকে জিহাদের অনুমতি দেওয়া হলো, যুদ্ধের অনুমতি দেওয়া হলো, যাদেরকে হত্যা করা হয়, অর্থাৎ কাফের মুশরিকদের পক্ষ থেকে যাদের সঙ্গে জিহাদ করা হয়, কেননা তাদের সঙ্গে জুলুম করা হয়। অর্থাৎ সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সশস্ত্র সংগ্রামের নির্দেশ দিয়েছিলেন জুলুমের বিরুদ্ধে। কিসের বিরুদ্ধে? জুলুমের বিরুদ্ধে। আর এই জুলুমের বিরুদ্ধে জিহাদ করা ইমানদারের জন্য ফরজ। জুলুমের বিরুদ্ধে যদি বান্দার সঙ্গে জুলুম করলে যদি জিহাদ করা ফরজ হয়, আপনারা বুঝে থাকলে উত্তর দেন, শিরকের মাধ্যমে যারা আল্লাহর সঙ্গে জুলুম করতেছে, ইমানদারদের তাদের বিরুদ্ধে জিহাদ করা লাগবে কি লাগবে না? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে নির্দেশ দিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। আল্লাহ পাক নির্দেশ দিয়ে দিচ্ছেন নবীকে, আপনি কাফের এবং মুনাফিকদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিয়ে দেন, জিহাদ করেন। এই নির্দেশ মোতাবেক পৃথিবীতে যত নবী রাসূল এসেছিল, প্রত্যেক নবী রাসূল শিরকিয়াতের বিরুদ্ধে, কাফের মুশরিকদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করেছে এবং তারা যথাযথ কায়দায় সমরকমের পদ্ধতি অবলম্বন করে চিন্তা শক্তি এবং শারীরিক শক্তি দিয়া সকল নবী রাসূলগণ শিরকের বিরুদ্ধে জিহাদ করেছে না করে নাই? আমাদের নবীজিও করেছে। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। সম্মানিত ভাইয়েরা আমার, সুতরাং সকল নবী রাসূল শিরকিয়াতের মূলোৎপাটন করে আল্লাহর উলুহিয়াত, আল্লাহর একাত্মবাদ আর আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা করবার জন্য পৃথিবীতে এসেছিলেন এবং সেই ভূমিকাই পালন করেছেন। সুতরাং ইমানদারদের উপরে যেমন মানুষের উপরে মানুষ জুলুম করলে জিহাদ করা ফরজ, ঠিক তেমনি আল্লাহর উপরে যে মুশরিকরা জুলুম করতেছে শিরকিয়াতের মাধ্যমে, এই জন্য শিরকিয়াতের মূলোৎপাটন করে আল্লাহর উলুহিয়াত, আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা করা ইমানদারদের জন্য ঠিক তেমনই ফরজ, ঠিক কিনা ভাই? আজকের দুনিয়ায় দেখা যায় অনেক জায়গায় এই শিরকিয়াতের সরাসরি চলে হয়ে গেছে, আর মানুষেরা এটাকে সাপোর্ট করতেছে, কিন্তু এটার বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে। সম্মানিত ভাইয়ের আমার, বাংলাদেশ একটা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এদেশে আমরা নজর করে দেখেছি উনিশশো বাহান্ন সালে যখন আমাদের উপরে জুলুম করে পাকিস্তানি ভাষাকে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল, এদেশের মানুষ জীবন দিয়ে সংগ্রাম করেছিল, ঠিক কিনা? জুলুমের বিরুদ্ধে। উনিশশো একাত্তরে যখন আমাদের উপরে জুলুম করা হয়েছে, অধিকারকে খর্ব করা হয়েছে, এদেশের আপামর জনতা যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। চব্বিশের আন্দোলনেও দেখলাম যখন জুলুমের ঘোর অন্ধকারে আমার বাংলাদেশের মানুষেরা নিমজ্জিত হয়ে গিয়েছিল, আপামর তাওহীদি জনতা যার যা আছে তাই নিয়ে জুলুমের বিরুদ্ধে জিহাদ করেছে, সংগ্রাম করেছে, জালেমকে বিতাড়িত করেছে। ঠিক তেমনি বান্দার উপরে জুলুম করবার কারণে আমরা বাঙালি মুসলমানেরা যেমন জিহাদ করেছি এদেশকে শিরকিয়াত মুক্ত করবার জন্য, মুশরিকদেরকে দমন করে মুশরিকদেরকে পথে আনবার জন্য যদি প্রয়োজন হয় বাংলার মানুষ উনিশশো বাহান্ন, একাত্তর আর দু হাজার চব্বিশের মতো তাওহীদ প্রতিষ্ঠার জন্য শিরকিয়াতের মূলোৎপাটন করে আল্লাহর উলুহিয়াত প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে যদি নিজের রক্ত দিয়ে জিহাদ করতে হয়, এই শিরক প্রতিহত করবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তৌফিক দান করুন।